আপনি কি জানেন অতিরিক্ত চা বা কফি খেলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? পেয়ারা খেলে শরীরে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? খালি পেটে কোন জিনিস খাওয়া শরীরের জন্য সবচেয়ে ভালো? লেবুর সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? শরীরে কিসের অভাব হলে মানুষ কালো হয়ে যায়? এমনই অজানা আরো অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। কোন ফুলের গন্ধ শুকলে টেনশন দূর হয়? অপশন এ চম্পা, বি জবা, সি জুই, নাকি ডি গোলাপ? এখানে সঠিক উত্তর হবে অপশন সি জুই। লেবুর সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশন এ দুধ, বি আম, সি মরিচ, নাকি ডি ভাত? এখানে সঠিক উত্তর হবে অপশন এ দুধ। কোন খাবার কিডনির ক্ষমতা তিন গুণ বৃদ্ধি করে? অপশন এ ডিমের সাদা অংশ, বি মাছ, সি সবজি, নাকি ডি দুধ? এখানে সঠিক উত্তর হবে অপশন এ ডিমের সাদা অংশ। কোন খাবার খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? অপশন এ হলুদ, বি পেঁয়াজ, সি রসুন, নাকি ডি লবণ? এখানে সঠিক উত্তর হবে অপশন এ হলুদ। শরীরে আঁচলে কি ব্যবহার করলে সেটি সাত দিনে ভালো হয়ে যায়? অপশন এ হলুদ, বি মধু, সি অ্যালোভেরা, নাকি ডি লেবুর রস? এখানে সঠিক উত্তর হবে অপশন সি অ্যালোভেরা। সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? অপশন এ চোখের, বি লিভারের, সি কিডনির, নাকি ডি ফুসফুসের? এখানে সঠিক উত্তর হবে অপশন বি লিভারের। কোন সবজি খেলে লিভারের জমে থাকা ময়লা দ্রুত পরিষ্কার হয়? অপশন এ আলু, বি পটল, সি মূলা, নাকি ডি ফুলকপি?
এখানে সঠিক উত্তর হবে অপশন ডি ফুলকপি। শরীরে কিসের অভাব হলে মানুষ কালো হয়ে যায়? Option A calcium, B potassium, C vitamin, নাকি ডি প্রোটিন? এখানে সঠিক উত্তর হবে অপশন সি ভিটামিন। খালি পেটে কোন জিনিস খাওয়া শরীরের জন্য সবচেয়ে ভালো? অপশন এ পানি, বি দুধ, সি চা, নাকি ডি কফি? এখানে সঠিক উত্তর হবে অপশন এ পানি। রক্তদান করার পর সেই রক্ত আমাদের শরীরে হতে কত সময় লাগে? অপশন এ এক মাস, বি তিন মাস, সি ছয় মাস, নাকি ডি আট মাস? এখানে সঠিক উত্তর হবে অপশন বি তিন মাস। চাল কুমড়া কোন রোগের মহা ওষুধ হিসাবে কাজ করে? Option A ulcer, B diabetes, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি জন্ডিস? এখানে সঠিক উত্তর হবে অপশন ডি জন্ডিস। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বই পড়ে? অপশন এ চীন, বি জাপান, সি থাইল্যান্ড, নাকি ডি মালয়েশিয়া? এখানে সঠিক উত্তর হবে অপশন সি থাইল্যান্ড। নিয়মিত কোন শাক খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়ে? অপশন এ পালং শাক, বি লাল শাক, সি কলমি শাক, নাকি ডি মূলা শাক? এখানে সঠিক উত্তর হবে অপশন এ পালং শাক। কোন জিনিস ফ্রিজের মধ্যে রাখলে ফ্রিজ দুর্গন্ধ হয় না? অপশন এ মধু, বি ভিনেগার, সি পাতিলেবু, নাকি ডি লবণ? এখানে সঠিক উত্তর হবে অপশন সি পাতিলেবু। মন ভালো রাখার সবচেয়ে ভালো উপায় কি? অপশন এ কান্না, বি হাসি, সি ঘুম, নাকি ডি অনিদ্রা?
এখানে সঠিক উত্তর হবে অপশন বি হাসি। মাছ খাওয়ার পর দুধ খেলে শরীরে কি সমস্যা হতে পারে? অপশন এ পেট ব্যথা, বি পেট ফোলা, সি অ্যালার্জি, নাকি ডি সবগুলোই। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি সবগুলোই। স্বাস্থ্য ঠিক রাখতে প্রতিদিন ন্যূনতম কত গ্লাস পানি পান করা উচিত? অপশন এ দুই থেকে তিন গ্লাস, বি চার থেকে পাঁচ গ্লাস, সি সাত থেকে আট গ্লাস, নাকি ডি নয় থেকে দশ গ্লাস। এখানে সঠিক উত্তর হবে অপশন বি চার থেকে পাঁচ গ্লাস। পেয়ারা খেলে শরীরে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A piles, B gastric, C ulcer, নাকি ডি ডায়াবেটিস। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি ডায়াবেটিস। ইসবগুল কোন রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে? অপশন এ আলসার, বি কোষ্ঠকাঠিন্য, সি টাইফয়েড, নাকি ডি জন্ডিস। এখানে সঠিক উত্তর হবে অপশন বি কোষ্ঠকাঠিন্য। খাবার খাওয়ার আগে কি খেলে পেটে গ্যাস হয় না? অপশন এ শসা, বি পানি, সি মধু, নাকি ডি লেবু। এখানে সঠিক উত্তর হবে অপশন বি পানি। কোন ফল প্রতিদিন একটি করে খেলে ত্বক এর সৌন্দর্য বাড়ে? অপশন এ আপেল, বি কমলা, সি বেদানা, নাকি ডি কলা। এখানে সঠিক উত্তর হবে অপশন সি বেদানা। কোন প্রাণীর চোখে আঙ্গুল ঢুকালেও চোখের কোনো ক্ষতি হয় না? অপশন এ বিড়াল, বি শিয়াল, সি কুমির, নাকি ডি গরু। এখানে সঠিক উত্তর হবে অপশন সি কুমির। দিনের কোন সময় মোবাইল ঘাটাঘাটি করলে চোখের ক্ষতি হয়? অপশন এ সকালে, বি দুপুরে, সি বিকালে, নাকি ডি সবগুলোই।
এখানে সঠিক উত্তর হবে অপশন এ সকালে। অতিরিক্ত চা বা কফি খেলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন এ হৃৎপিণ্ডের, বি লিভারের, সি কিডনির, নাকি ডি ফুসফুসের? এখানে সঠিক উত্তর হবে অপশন এ হৃৎপিণ্ড। দেশি মুরগির ডিম খেলে শরীরে কোন রোগ দূর হয়? Option A ulcer, B diabetes, C stroke, নাকি ডি গ্যাস্ট্রিক? এখানে সঠিক উত্তর হবে অপশন সি স্ট্রোক। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে।